আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন, ওয়াক্তের নামাজগুলা, ফজরের নামাজ অথবা যে কোনো নামাজ সময় মতো আদায় করতে না পারলে করণীয় কি, পরে আদায় করা যাবে কিনা? ফজরের নামাজ ঘুমানোর কারণে সূর্য ওঠার পরে পড়া যাবে কিনা? হ্যাঁ, ফজরের নামাজ সূর্য ওঠার পরে যদি আপনার মনে হয় তখন আপনি আদায় করতে পারেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিঃসন্দেহে নামাজ অবশ্যই একেবারে টাইম টু টাইম আদায় করতে হবে। যদি কেউ নামাজ সময় মতো আদায় করতে না পারে, সেক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে, মান নামা আনিস সলাতি আও নাসিয়া, কেউ যদি নামাজের সময়টা ভুলে গিয়ে থাকে অথবা অন্যমনস্ক থাকে অথবা ঘুমের কারণে সে উঠতে না পারে, তাহলে ফায়ুসাল্লিহা ইযা যাকারহা, যখন সে ঘুম ভেঙে যাবে অথবা ইয়া হবে, সময় হবে, তখন সাথে সাথে সে নামাজটা আদায় করে ফেলবে। আল্লাহ পাক আমাদেরকে যদি পরবর্তীতে সেই নামাজটা আমরা আদায় করে ফেলবো, আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের প্রতি যত্নবান হলে আল্লাহ আমাদেরকে ধ্বংসের কথা বলেছেন আয়াতে।